প্রধানমন্ত্রীর আরামবাগ সভার প্রস্তুতি খতিয়ে দেখতে উনত্রিশ তারিখ রাত্রেই সভাস্থলে হাজির হলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, উনত্রিশ তারিখ রাতেই সভাস্থলে এসে পৌঁছন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আরামবাগ সভার প্রস্তুতি খতিয়ে দেখতেই হাজির হয়ে যান তিনি। সেই সময়কার ছবিটা আপনাদের দেখাচ্ছি। প্রীতিশ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। প্রীতিশ,
গতকাল রাতে শেষ মুহূর্তের যে প্রস্তুতি, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে প্রথম আনুষ্ঠানিক জনসভা করবেন তিনি। এছাড়াও একটি সরকারি কর্মসূচিও রয়েছে, কিছু উদ্বোধন রয়েছে তার। এবং যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে প্রথম জনসভা করতে চলেছে প্রধানমন্ত্রী এ রাজ্যে, এবং প্রধানমন্ত্রী সভা নিয়েই কার্যত ইলেকশনের যে নির্বাচনের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু শুরু করে দিচ্ছে বিজেপি। এবং সেই প্রস্তুতি মঞ্চ এবং শেষ মুহূর্তের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি দেখার জন্য বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি আরামবাগ গেছিলেন এবং সেখানে যারা সভার দায়িত্বে রয়েছেন, অর্থাৎ সেখানকার আরামবাগের যিনি বিধায়ক রয়েছেন অর্থাৎ বিমান ঘোষ, তার সঙ্গেও কথা বলেন এবং অন্যান্য যারা নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গেও কথা বলেন এবং শেষ মুহূর্তের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি খতিয়ে দেখেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
ধন্যবাদ প্রীতিশ। কি বলেছেন সুকান্ত মজুমদার শোনাবো।
হবে প্রয়োজনে জনগণের স্বার্থে মাননীয় প্রধানমন্ত্রী সমস্ত কিছু করতে প্রস্তুত, আপনারা দেখছেন। এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, প্রজেকশন এসে জিডিপি থেকে শুরু করে সব দিকে, আগামী দিনে ভারতবর্ষ উন্নত ভারতবর্ষে, বিকশিত ভারতবর্ষে রূপান্তরিত হবে। প্রধানমন্ত্রী কালকে এই মঞ্চ থেকে বিকশিত ভারতের বার্তা দিতেই আসছে। সরকারি প্রকল্পের উদ্বোধন হবে আগামীকাল, সেটা সরকারি মঞ্চ থেকে হবে। সেখানে আমার কাছে যা ইনপুট খবর আছে, রেল মন্ত্রণালয় এবং তার সাথে গ্যাস যে মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ের প্রোগ্রাম আছে, সেখানে বিভিন্ন প্রকল্পের লোকার্পণ মাননীয় প্রধানমন্ত্রী করবে। দুটো প্রোগ্রাম আছে, একটি সরকারি প্রোগ্রাম, সেই বিষয়ে আমরা কিছু বলতে পারবো না, কারণ ওটা সরকারি প্রোগ্রাম। আমরা শুধু জানি যে একটা সরকারি প্রোগ্রাম আছে। আমাদের মূল প্রোগ্রাম পার্টির প্রোগ্রাম, সেই পার্টির প্রোগ্রামে মাননীয় প্রধানমন্ত্রী আসবেন, বক্তব্য রাখবেন। তার জন্য মাঠও তৈরি হয়েছে, লক্ষাধিক লোকের সমাগম হবে। কালকে আপনারা তৈরি থাকুন ক্যামেরা নিয়ে, ঐতিহাসিক দৃশ্য দেখতে পাবেন, অভূতপূর্ব, অর্থাৎ যা আগে কোনোদিনও দেখেননি এই ধরনের দৃশ্য আরামবাগে রচনা হবে।